স্টিল দাঁড়িয়ে আছে সৈনিক মূর্তিটি দেখে মনে হয় যেন যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হয়ে আছেন তিনি, শুধুমাত্র একটা আদেশের অপেক্ষা। পাশেই সাজানো বিশাল ডাইনিং রুম, এ যেন মনে হয় তোড়জোড় চলছে রাজ পরিবারের সদস্যদের খাবারের। এত জৌলুস খ্যাতি নিয়ে আজ অবধি দাঁড়িয়ে আছে ভবনটি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি দেখাতে চলেছি গোলাপি প্রাসাদ খ্যাত আহসান মঞ্জিল, যা নির্মাণ করেছিলেন ঢাকার দ্বিতীয় নবাব খাজা আব্দুল গনি। তো বন্ধুরা, আহসান মঞ্জিলের খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। আহসান মঞ্জিল, যা নির্মাণ করেছিলেন ঢাকার দ্বিতীয় নবাব খাজা আব্দুল গনি। তিনি 1859 সালে ভবনটির কাজ শুরু করেন এবং 1872 সালে দীর্ঘ 13 বছর সময় ধরে ভবনটির কাজ শেষ করেন। পরবর্তীতে তিনি তার পুত্র আহসানুল্লাহর নামে ভবনটির নামকরণ করেন আহসান মঞ্জিল। পূর্বে এখানে একটি পুরাতন ভবন ছিল, যা ঢাকার প্রথম নবাব খাজা আলিমুল্লাহ ক্রয় করেছিলেন ফরাসি বণিকদের কাছ থেকে। নতুন ভবনটি হওয়ার পর পুরাতন ভবনটিকে অন্দরমহল এবং নতুন ভবনটিকে বেগম মহল বা রানী মহল বলা হতো। এখন আপনাদেরকে জানিয়ে দেব আহসান মঞ্জিলে কিভাবে আসবেন। বন্ধুরা, আমি এখন আছি ঢাকা গুলিস্তানে। আপনারা যে যেখান থেকে আহসান মঞ্জিলে আসতে চান, আপনাদেরকে আসতে হবে ঢাকা ইসলামপুরে। তো বন্ধুরা, আমি এখন একটা রিক্সা নিয়ে নিয়ে এসেছি, যাচ্ছি আহসান মঞ্জিলের দিকে। বন্ধুরা, আমি এখন আছি আহসান মঞ্জিলের মূল ফটকের সামনে। তো ভেতরে প্রবেশ করার জন্য আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে টিকিট সংগ্রহ করার জন্য সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে কিছু মানুষ, ওইখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এখানে আপনার প্রাপ্তবয়স্ক জন প্রতি মানুষের টিকিট মূল্য 40 টাকা, আর যাদের বয়স 12 বছরের নিচে বাচ্চাদের টিকিট মূল্য জন প্রতি 20 টাকা। আর হ্যাঁ, মনে রাখা দরকার, সাথে কোনো ভারী ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না। মূল ফটকের পাশেই একটা রুম আছে, সেখানে ব্যাগ রেখে টোকেন সাথে করে নিয়ে যেতে হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি পুরাতন ভবন অন্দরমহল এবং নতুন ভবন বেগম মহলের মাঝামাঝি স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন দুই ভবনের দ্বিতীয় তলাতে একটা সেতু নির্মাণ করা হয়েছিল। তারা এই সেতু দ্বারা এক ভবন থেকে আরেক ভবন যাওয়া আসা করতো। খুবই চমৎকার কিন্তু এটা।
বন্ধুরা, আমি এখন বেগম মহলের ভিতরে প্রবেশ করব, অর্থাৎ আহসান মঞ্জিলের ভিতরে যাব। আর ভেতরে যাওয়ার জন্য আমাদেরকে আহসান মঞ্জিলের পিছন দিকের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে এবং সামনের দিকে অবস্থিত বিশাল সিঁড়ি বেয়ে বাইরে বের হয়ে আসতে হবে। আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করতেই নজর কাড়বে এই বিশাল আকৃতির মূর্তিটা, যাকে সাজানো হয়েছে সেই সময়কার যুদ্ধে ব্যবহৃত হেলমেট, বর্ম ও যুদ্ধ সরঞ্জাম দিয়ে। এদিকে বের হয়ে পাশের রুমে আসলেই দেখা মিলবে একটি পাঠাগারের, যেখানে রক্ষিত আছে আহসান মঞ্জিল ও নবাবদের ইতিহাস নিয়ে লেখা কিছু বই। পাশেই আলমারিতে সাজানো আছে নবাবদের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে বৈদ্যুতিক কিছু যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। এগুলা সেই সময়কার খাজা নবাব আব্দুল গনি বৈদ্যুতিক উন্নতির জন্য কাজ করেছিলেন, তখন এগুলো বৈদ্যুতিক কাজে ব্যবহৃত হতো। এবং পাশে দেখতে পাচ্ছেন টেপযুক্ত দুইটা পানির পাত্র, এটা সে সময় বিশুদ্ধ পানি পানের জন্য ব্যবহৃত হতো। এবং এটাও প্রসিদ্ধ আছে যে বাংলাদেশের সর্বপ্রথম বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছিলেন নবাব আব্দুল গনি। এবং উপরে দেওয়ালে ক্যানভাসে দেখতে পাচ্ছেন কিছু মানুষ আহসান মঞ্জিলের সামনে দাঁড়িয়ে আছে। এটা দ্বারা হয়তো বোঝানো হয়েছে ওই সময় নবাবের কাছে জনগণ বিশুদ্ধ পানি ও বৈদ্যুতিক উন্নতির জন্য আবেদন করছে। চলে এলাম কাঙ্ক্ষিত টাইপ মেশিনের কাছে। শত বছরের টাইপ মেশিনটি এখনও দৃশ্যমান, ভাবতেই অবাক হচ্ছি। এটা দ্বারা বিংশ শতাব্দীতে সে সময় অফিসের কাজ করা হতো। এটাই ছিল সেই সময়কার সর্বোচ্চ উন্নত লিখন পদ্ধতি। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আহসান মঞ্জিল তৈরির আগে ইঞ্জিনিয়ার দ্বারা করা আহসান মঞ্জিলের নকশা বাড়িটি। এখানে গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন কিছু জিনিস সংগ্রহ করে রাখা আছে। এগুলো হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি করা চিরুনি, তারপরে শরীর চুলকানো হাতল বলা হয় যেটা আর কি, লাঠি, এগুলো হাতির দাঁত দিয়ে নকশা করা। পাশের রুমে আসতেই নজর কাড়ল চেয়ার, টেবিল ও দামি ফার্নিচার দ্বারা সাজানো কামরা। এখানেই হয়তো আড্ডা দিতেন নবাব পরিবারের সদস্যরা এবং গুরুত্বপূর্ণ পরামর্শও হতো এখানে। জানিয়ে রাখি, নবাব আহসানুল্লাহর নেতৃত্বেই নিখিল ভারতে মুসলিম লীগ গঠনের সর্বপ্রথম আলোচনা হয়েছিল এই আহসান মঞ্জিলেই।
বন্ধুরা, মুসলিম লীগ সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি, যা পরবর্তীতে ধাপে ধাপে আওয়ামী লীগের মধ্য দিয়ে শেষ হয়েছিল। কিন্তু এই বৃহত্তর মুসলিম লীগ আহসান মঞ্জিলে নবাব আহসানুল্লাহ দ্বারা সর্বপ্রথম গঠনের আলোচনা হয়েছিল, এই ইতিহাসটা কিন্তু অনেকেরই অজানা। চলুন আমরা সামনের দিকে আরও আগাই। এদিকে আসতেই দেখা মিলল লাল গালিচায় মোড়ানো বিশাল সিঁড়ি, যা দ্বারা ওঠানামা করত নবাব বংশধরেরা। সিঁড়ির হাতলের ডিজাইন ও নকশা দেখলে রীতিমতো অবাক হওয়ার বিষয়। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সে সময় নবাবদের ব্যবহৃত সিঁড়ি। এই সিঁড়ির হাতলের নকশাগুলো দেখুন কি দারুণ। সে সময় কোনো যন্ত্রের সাহায্য ছাড়া হাতে খোদাই করা নকশাগুলো দেখলে অনেকটা অবাক হওয়ারই বিষয় কিন্তু। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আহসান মঞ্জিলের বাহিরে। কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা থাকায় বেশ কিছু জিনিসের ভিডিও নেওয়া সম্ভব হয়নি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মাহিম খান। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।